আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রসুল রহমত। ভাইজান আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকে দেখো ভাই সেভেন সিটার টয়োটা অ্যাভেঞ্জা।
ওকে,
এটা মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশেই। ব্র্যান্ড নিউ আসছে এই গাড়িগুলো, সিলভার কালার, ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়াল, তেলের গাড়ি ভাইয়া।
ঠিক আছে।
তো চলুন আমরা একটু গাড়িটা দেখি।
ওকে,
দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল জাপানি যে লাইট সে লাইট, সাথে এখানে ফক লাইট দেওয়া আছে। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার।
হুম,
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ উনত্রিশ সিরিয়াল।
ওকে,
এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে ফক লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে।
আচ্ছা।
এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাস দেখেন একেবারে অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে, প্রত্যেকটা গ্লাসই টয়োটার লোগো পাচ্ছেন মাশাআল্লাহ। এছাড়া গাড়ির রিংটাকে দেখতে পাচ্ছেন চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুনের মতো, পুরো চতুর্দিকে কিন্তু বডি কিট দেওয়া আছে।
আচ্ছা,
খুব সুন্দর একটি গাড়ি ভাইয়া। গাড়ির ভিতরে একটু দেখেন,
বাহ,
অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া, অনেক ফ্রেশ একটি গাড়ি, সেভেন সিটারের গাড়ি দেখেন,
চমৎকার, দারুণ।
অবিশ্বাস্য ফ্রেশ ভাই। আবার ডুয়েল এসি,
ওকে,
প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন এলইডি লাইট, এখানে অ্যাভেঞ্জার লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে ফিফটিন লোগো দেওয়া আছে, পনেরোশো সিসি হলে ফিফটিন লোগো থাকবে। এছাড়া গাড়ি স্পয়লারগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে জাপানি স্পয়লার সেই স্পয়লার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ উনত্রিশ সিরিয়াল।
আচ্ছা, অবশ্যই।
আমি একটু পিছনটা খুলে দেখাই ভাইয়া, এই দেখেন, দেখেন ভিতরটা, প্রত্যেকটা জয়েন্টগুলো দেখেন ভাইয়া, একদম জাপানি সিল দেওয়া আছে। দেখেন ভিতরটা, এই যে পাশটা দেখেন, ভিতরটা দেখেন ভাইয়া, এই যে সেভেন সিটটা বিশাল।
ওকে,
অনেকে বলে যে পিছনে সেভেন সিটে কিন্তু বসে আরাম পায় না, আমি বলবো যে আমাদের এই গাড়িটা একটু মানে ভিতরে বসে দেখেন ইনশাআল্লাহ, খুব লাক্সারিয়াস সিটগুলো আছে এবং লেগ স্পেসটাও কিন্তু অনেক বেশি মাশাআল্লাহ, বসেও আরাম পাবেন, গাড়ি চালাও আরাম পাবেন ইনশাআল্লাহ।
হুম, আচ্ছা, ওকে,
পনেরো গাড়ি। এই পাশে দেখেন ভাইয়া, প্রত্যেকটা গ্লাস দেখেন, প্রতিটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা আছে দেখেন।
দারুণ, দুর্দান্ত।
সামনের সিটগুলো একটু দেখেন, ভিতরটা আমি সিটগুলো দেখে দিই ভাই।
আচ্ছা,
এ দেখেন সামনের সিটগুলো, এটা ক্যাপ্টেন সিটগুলো দেওয়া আছে এটাতে, হ্যাঁ ক্যাপ্টেন সিটগুলো আছে, দুটো সিটই কিন্তু ক্যাপ্টেন সিট মাশাআল্লাহ। ভিতরে ড্যাশবোর্ডগুলো দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, ডিভিডি ব্যাক ক্যামেরা দেওয়া আছে, অকটেন চালিত গাড়ি মাশাআল্লাহ, খুবই সুন্দর।
ওকে, অবশ্যই।
আপনি কিন্তু ইঞ্জিনটা দেখেন, এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন। আর ইঞ্জিন তো অবশ্যই ফিজিক্যালি এসে দেখবেন। ভিতরে দেখেন ভাইয়া, একদম অরিজিনাল যে কালার সে কালারগুলো আছে, প্রত্যেকটা লাইটে কোটো জাপান লেখা আছে। সামনে মার্সেলগুলো দেখেন একদম অরিজিনাল অবস্থা আছে। বনেটের ভিতর দেখতে পাচ্ছেন কোথাও কোনো একটা হাত তুলে বাড়ি পাবেন ইনশাল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে।
এই গাড়ির প্রাইস কত যাচ্ছে?
এটার মডেলটা আরেকবার বলে দেই ফাহিম ভাই, এটা মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশেই। আর এটা হচ্ছে সেভেন সিটার টয়োটা অ্যাভেঞ্জা। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তেরো লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ। পেপারস ফুল আপডেট করা আছে।
ঠিক আছে, আর আপনাদের অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে দশ গজ, গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেড়িবাঁধ চার রাস্তার মোড়ের দশ গজ আগেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।